হেমন্তকালে খরস্রোতা যমুনা নদী যখন অনেকটাই শান্ত, আর সে সময় জেলে দল মাছ শিকার করা নিয়ে ব্যস্ত। যমুনার বুকে নিঃশব্দে জন্ম নেওয়া এক পল্লী চর শিশুয়া। বর্ষা মৌসুম পেরিয়ে এখন হেমন্তকাল। নদীর পানি এখন অনেকটাই কমে গিয়েছে, আর তার জন্যই নদীর দুপারে ধানের চারা রোপণ করা হয়েছে। আর যমুনার শাখা নদী ধরেই জেলে এগিয়ে চলছে খেয়াঘাটের দিকে। হেমন্তের কুয়াশাচ্ছন্ন সকালবেলায় বেরিয়ে পড়েছিলাম টাঙ্গাইলের চর শিশুয়া যাওয়ার উদ্দেশ্যে। কিছু দূর যেতে না যেতেই রাস্তার পাশে দেখতে পেলাম এক চাচি ভাপা পিঠা বানাচ্ছে। আসলে ভাপা পিঠা আমাদের গ্রামীণ বাংলার এক ঐতিহ্য বলা চলে।
আসসালামু আলাইকুম কাকা, গরু কোথায় নিয়ে যান?
দাঁড়ান, গরু নিয়ে যেতেছি পিকনিকের হাটে।
হাট মিলে নিয়ে গেছে হ্যাঁ হ্যাঁ, শুক্রবার পিকনিক হাট আছে।
পিংনা হাটে। আজকে কি পিংনা হাটবার? আচ্ছা, পিংনা হাট তো অনেক বড় হাট।
হ্যাঁ।
হ্যাঁ, বিরাট হাট।
এই গরুটার দাম কেমন চাইতেছেন?
আমাদের দেড়।
হেমন্তের কুয়াশাচ্ছন্ন সকাল, রাস্তার দুপাশে কুয়াশায় মোড়ানো। ষড়ঋতুর দেশ বাংলাদেশ, হেমন্তকালে প্রকৃতি যেন নতুন রূপে সেজে ওঠে। দীর্ঘ যাত্রা শেষে আমরা পৌঁছে গেলাম ভুয়াপুরের নলিন বাজার। নলিন বাজার মূলত কর্মচঞ্চল এক ঘাটের বাজার, অর্থাৎ যমুনা নদীর তীরবর্তী ঘাট। ভুয়াপুরের এই নলিন বাজারের ঘাট থেকেই বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সবজি নিয়ে যাওয়া হয়। তবে যমুনা নদীর ওই পারের কৃষকদের উৎপাদিত সবজি ঢাকাতেই বেশিরভাগ পাঠানো হয়। নলিন বাজার খেয়াঘাট হল কর্মচঞ্চল মানুষদের এক মিলন মেলা। কৃষক তার উৎপাদিত মূলা সবজি পরিষ্কার করে নিচ্ছে যমুনা নদীর জলে। এই খেয়াঘাট থেকেই বিভিন্ন চরে যাতায়াতের জন্য খেয়া নৌকা ছেড়ে দেওয়া হয়। খেয়া নৌকা চালক তার খেয়া নৌকার মেশিনে ডিজেল নিয়ে নিচ্ছেন। নলিন বাজার মূলত টাঙ্গাইল জেলার ভুয়াপুর উপজেলার এক ঘাট।
আমাদের খেয়া নৌকা যাত্রা শুরু করলো চর শিশুয়ার উদ্দেশ্যে। এখন হেমন্তকাল, আর তার জন্যই খরস্রোতা যমুনা নদী অনেকটাই শান্ত। যমুনা নদী তীরবর্তী মানুষরা শত প্রতিকূলতার মধ্য দিয়েও তাদের জীবনকে সামনের দিকে চালিয়ে নিয়ে যায়। প্রত্যেক বছরের বর্ষা মৌসুম এলেই নিজের ঘর, বাড়ি, ভিটেমাটি, আবাদি জায়গা জমি হারাতে হয় এই যমুনা নদী তীরবর্তী মানুষদের। নদীর ওই পারের কোনো এক চর থেকে ছেড়ে আসা খেয়া নৌকা এগিয়ে চলছে নলিন বাজার খেয়াঘাটের উদ্দেশ্যে। যমুনা নদী শুধুমাত্র নদী নয়, এক সঙ্গিনী। তার স্রোতের দুলে উঠে চর শিশুয়ার আত্মা, কখনো শান্ত, কখনো রুদ্র, তবুও তার বুকে লুকিয়ে থাকে জীবনের আশ্রয়। হেমন্তের রোদে নদীর ওই পারের চরগুলো যেন সোনায় মোড়ানো ক্যানভাস, যেখানে কৃষকের কাস্তে আঁকে ফসলের কবিতা আর বাতাসে ভেসে আসে ধান গাছের মিষ্টি সুবাস। খেয়া নৌকায় করে যতটা এগিয়ে যাচ্ছি চর শিশুয়ার দিকে, ততই যেন মুগ্ধ হয়ে উঠছি। নদী তীরবর্তী মানুষদের প্রধান পেশা কৃষিকাজ, গবাদি পশুপালন এবং মৎস্য শিকার। তবে বেশিরভাগ ক্ষেত্রেই মৎস্য শিকার বেশি দেখা যায়। ভাঙা গড়া যেন নদীর চিরাচরিত রূপ, আর তার জন্যই প্রত্যেক বছরের বর্ষা মৌসুম এলেই নদী ভেঙে যায়। নদীর একুল ভাঙে ওকুল গড়ে, এই তো নদীর খেলা। দীর্ঘ যাত্রা শেষে আমরা পৌঁছে গেলাম চর শিশুয়ার পার্শ্ববর্তী এক খেয়াঘাটে। তবে আমরা নেমে যাব পরবর্তী খেয়াঘাটে। জেলে দল যমুনা নদী থেকে মাছ শিকার করা নিয়ে ব্যস্ত। নদী যেমন তাদের জীবনের দুঃখের একটা অংশ, ঠিক তেমনই তাদের বেঁচে থাকারও একটা অংশ। প্রায় 2 ঘন্টা যাত্রা শেষে আমরা এখন পৌঁছে গেলাম চর শিশুয়ার খেয়াঘাটে। খেয়ানৌকা ঘাটে পৌঁছানোর সাথে সাথেই কর্মব্যস্ত মানুষরা নেমে যাচ্ছেন।
কমপ্লিট। ডাঙ্গা রেখে এসে পড়ছেন।
আজ আপনাদেরকে দেখাতে চলেছি প্রাকৃতিক রূপ ও বৈচিত্র্যে ভরপুর টাঙ্গাইল জেলার ভুয়াপুর উপজেলার চর শিশুয়া। আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব এই জনপদের প্রাকৃতিক সৌন্দর্য, সেই সাথে এই জনপদের মানুষদের জীবন চিত্র। যমুনা নদীর বিশাল বুক চিরে জন্ম নেওয়া এক শান্ত নির্জন গ্রাম চর শিশুয়া। হেমন্তকাল এলেই যেন এই চর নতুন সাজে সেজে ওঠে। সোনালী ধানের শীষে হাওয়া খেলে যায়, শিশিরের ভেজা মাঠের ঘাস, আর প্রকৃতি জেগে ওঠে এক নতুন সৌন্দর্যে।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি?
আমরা চর শিশুয়াতে এসে লক্ষ্য করলাম এখানকার মানুষেরা শীতকালীন বিভিন্ন ধরনের সবজির চাষ করছে। তেমনি এক বয়োজ্যেষ্ঠ কাকার সাথে আমাদের দেখা হলো। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এখানে কি লাগাইছেন কাকা?
এখানে পেঁয়াজ আর মরিচ লাগাইছি।
পেঁয়াজ আর মরিচ।
জি
যে মাঝখানে এগুলা কি মূলা নাকি?
হ্যাঁ, মূলা আছে।
আচ্ছা আচ্ছা, কতটুকু জমি লাগাইছেন এবার?
জমি এখানে আছে 7-8 করা, আর ওইদিকে আছে 8 পাখির মতো।
আচ্ছা আচ্ছা, তার মানে প্রতি বছরই আবাদ মৌসুম করেন। আমরা ললিন ঘাটে দেখলাম অনেক মূলা। এই মূলাগুলা কি আপনাদের এই চর থেকেও যায়?
জি, আমাদের এই চর থেকে যায়,
এই চর থেকেই যায় না? তো এবার মূলা চাষিরা কেমন দাম পাচ্ছে?
আমাদের মোটামুটি ভালোই হয়েছে।
মোটামুটি খরচ উঠে লাভবান হবে তো না?
জাগরে বৃষ্টি বাদলে কোনো নষ্ট হয় নাই, তারা লাভবান হবে। আর জাগরে ওই যে আগে অনেক বৃষ্টি হয়েছে, ওই বৃষ্টিতে নষ্ট হয়েছে, তারপর তো লস।
আচ্ছা আচ্ছা, কাকার ছেলে মেয়ে কয়জন?
আমার চার ছেলে এখন
তাতে এই চরে তো আলহামদুলিল্লাহ ভালোই আছেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ যে হালে রাখে তাই হাজার শুকুর।
চর শিশুয়ার মানুষের ব্যস্ততা যেন সারা বছর লেগেই থাকে। আমরা ওদিকেই দেখলাম শীতকালীন সবজির আবাদ, আবার এখানেই শুকানো হচ্ছে ধান। এই মানুষগুলো বছরের প্রতিটা সময় বিভিন্ন ধরনের ফসল উৎপাদন করে থাকে, যার কারণে চরে আপনি যে সময়ই আসেন সেই সময়ই বিভিন্ন ধরনের সবজি বা অন্য অন্য ফসলের দেখা পাবেন।
যমুনা নদী তীরবর্তী নদীর সাথেই মানুষের সম্পর্ক, যেখানে আছে সংগ্রাম, আছে ভালোবাসা, আছে জীবনের গল্প।
কাকা, কতটুকু জমিতে ভুট্টা লাগাবেন? 2.5 বিঘার মতো। প্রতি বছর ভুট্টা করেন?
আচ্ছা, তাতে ভুট্টা কেমন লাভজনক এই চরে?
ভালো
ভালো হয় না? অন্য কোনো ফসল করবেন না এবার আর?
কর্ম।
এই জমিটাতে কি ছিল এর আগে?
এর আগে ভুট্টা ছিল,
না, এই যে এখন যে কুবাইতেছেন এখানে কি পতিত ছিল?
এখন কিছু করছিলাম না, পতিত ছিল।
আচ্ছা, এখন আবার ভুট্টা লাগাবেন।
এটা পানি হয়তো এই জন্য কিছু করতে পারি।
একটু নিচু জমি। ভুট্টার পরে কি করবেন?
ভুট্টার পরে আর কিছু হবে পানি যদি পানি কম হয় তাহলে পা কোষ্টা
আচ্ছা, আর পানি
পানি তোলা।
এটারে কি যেন না, কি যেন নাম এটা?
নদী তীরবর্তী চরাঞ্চলগুলোতে গেলেই কেবলমাত্র কর্মব্যস্ত মানুষদের চিত্র খুঁজে পাওয়া যায়।
চর শিশুয়াতে আবাদ হচ্ছে মূলার। আমরা বয়োজ্যেষ্ঠ যে চাচার সাথে কথা বললাম, তার মুখে আমরা যতটুকু শুনতে পেলাম, এই চর শিশুয়া থেকেই যে মূলাগুলো ললিন বাজারে যায়, এগুলো টাঙ্গাইল এবং ঢাকায় পৌঁছে যায়। চরের এ সকল উর্বর জমিতে মূলা সহ বিভিন্ন ধরনের শীতকালীন সবজির চাষ হয়, যার কিছুটা চিত্র আমরা এই ঘাট পাড়ে এসেই দেখতে পেলাম। সালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আল্লাহ আছে।
জি আলহামদুলিল্লাহ। কোথায় গেছিলেন কাকা?
এই দাঁড়িয়ে গেছিলাম।
দাগে। কি আবাদ করছেন?
ধান।
ধান আবাদ করছেন। শীতকালীন সবজি লাগান নাই আপনি?
না, সবজি না।
মূলা করেন নাই না? আপনাদের এখানে দেখলাম তো মূলা, বেগুন, পেঁয়াজ প্রচুর জন্মে।
পেঁয়াজ, মরিচ, হ্যাঁ।
কাকার বাড়ি তো এই চরেই,
এই স্যার এই দক্ষিণে
দক্ষিণে। পুরোটা রাস্তা কি হেঁটে যাবেন? এতটুক হাঁটাহাঁটি করতে বয়স হয়ে গেছে, কষ্ট হয় না এখন?
কষ্ট হবে, কষ্ট হলে তারা গাড়ি ঘোড়া তো নাই।
আচ্ছা, ইয়া কি কামলা নিয়ে করতেছেন না নিজেই
এখন ওই ধান গাছ ওই ধানের সারে খেলাম
সার দিয়ে রেখে আসলেন? কি ধান লাগাইছেন এখন?
গাছ ধান,
ধান কেমন হয় এই চরে?
ধান ভালো ধান হয়,
ভালো ধান হয় না? তারপরে আমরা যতটুকু দেখলাম এই চরে ফসল সবগুলাই ভালো হয়,
ফসল সব এমন একটা পোকা নামছে, মনে করেন ধানটা খুব ক্ষতি করতেছে।
কারেন্ট পোকা, কারেন্ট পোকা।
ক্ষতি করতেছে। এই যে নদী, যমুনা নদী, এই নদীতে এখন মাছ কেমন পাওয়া যায়?
মনে করেন যে আগে যে মাছ ছিল তার চেয়ে মাছ কম, কারণ যে অতিরিক্ত যাইলা আর মনে করেন যে চায়না জাল দিচ্ছে, এই চায়না জাল মনে করেন যে 40 হাত গভীর থেকে মাছ মারে।
হ্যাঁ, তার মানে একদম পোনা মাছগুলা সহ ধরে ফেলতেছে।
পোনা মাছ তোরা মনে করেন যে ওই বড় বড় বেড় যে দেয় তাই মেরে নষ্ট করে, মানে নিব দুইটা আর নটা নষ্ট করে নেবো।
আসসালামু আলাইকুম কাকা, গরু কোথায় নিয়ে যান?
ওয়ালাইকুম আসসালাম। গরু নিয়ে যেতেছি পিংনার হাটে।
হাট মিলে নিয়ে গেছে।
পিংনা হাটে।
হ্যাঁ হ্যাঁ, শুক্রবার পিকনিক হাট আছে।
আজকে কি পিংনা হাটবার? আচ্ছা, পিংনা হাট তো অনেক বড় হাট।
হ্যাঁ,
হ্যাঁ, বিরাট হাট।
এই গরুটার দাম কেমন চাইতেছেন?
আমাদের দেড়।
1.5 লাখ।
হ্যাঁ,
বয়স কেমন গরুর?
দুই দাঁত।
2 দাঁত।
হ্যাঁ,
এখনো তো ইয়া হয় নাই, ভরে নাই এটা না?
না না না, হবে না।
না ভরে নেই গেতে নিয়ে নেমে দিছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যান তাহলে। আশা করি বিক্রি হয়ে যাবে।
এই কান মি ধরে না দেখে এই কয় না তুমি গরু হাটে নিয়ে।
নৌকা
নিজের পালিত গবাদি পশুকে নিয়ে যাচ্ছেন হাটে বিক্রি করার জন্য।
ঘাট থেকে কিছুটা পথ এগিয়ে আমরা এখন হাঁটা ধরলাম চর শিশুয়ার গ্রামীণ মেঠো পথ দিয়ে। এই মেঠো পথের বাঁকে বাঁকেই রয়েছে চর শিশুয়ার মানুষের বসত বাড়ি। আমরা সামনে দেখতে পাচ্ছি একটি পাওয়ার টিলার। চরের এ সকল জমিতে গরু দিয়ে হাল চাষের প্রচলন উঠে গেছে বহু আগে। কৃষিতেও যোগ হয়েছে আধুনিক প্রযুক্তি। লাঙল, পাওয়ার টিলার দিয়ে এই চরের মানুষের জমিগুলো চাষ করা হয়। আমরা একদমই বসতি বাড়ির পাশ দিয়ে সামনে এগিয়ে চলছি। আমরা আজ আপনাদের দেখানোর চেষ্টা করব এই চরাঞ্চলের মানুষের জীবনযাত্রা।
চর শিশুয়ার মানুষ নদীর সন্তান, তাদের জীবনের গল্প ফসলের সঙ্গে জড়ানো। হেমন্ত এলে ধান পাকে, মাঠে উঠে সোনালি ঢেউ। পুরুষরা কাস্তে হাতে কাটে ফসল, আর নারীরা গোলাই ভরে রাখে বছরের পরিশ্রম।
এখানে আছি 7-8 বছর হয়েছে।
এর আগে কই ছিল?
এর আগে ছিলাম চুন্দনি, জায়গা জায়গা
জায়গা জায়গায় ভাঙছে, জায়গা জায়গায়
ও ভাঙছে আবার আসছে।
জায়গা,
ভাঙে, জায়গা ভাঙে।
হ্যাঁ এক জায়গায় এক যাই।
এর আগে যেটা ছিলেন ওটা কি? এটা তো ভুয়াপুরের মধ্যে না?
হ্যাঁ, বহুরের মধ্যে অর্জুন।
এটার ইউনিয়নটার নাম কি? অর্জুনা।
আপনি কি করেন এমনিতে?
কৃষি কাজ করি।
কৃষি কাজ করেন।
আমরা প্রবেশ করছি গৃহস্থ বাড়ির ভেতরে। এটি হচ্ছে বাড়ির উঠান। বাইরে যে গরুগুলো দেখতে পেলাম সেই গরুগুলো রাখার জায়গা এটি। এখানে কি রাতে রাখেন ভাই?
না না, আইতে ঘরে মনে রাখি, চোরের উৎপাত না, থাকার ঘরে মনে রাখি।
আচ্ছা, আর এখানে হয়েছে মুরগি রাখার খুপি। গৃহস্থ এসব বাড়িতে প্রায় প্রত্যেকটি বাড়িতে গবাদি পশুর পাশাপাশি হাঁস মুরগি লালন পালন করা হয়। চরের এই মানুষেরা বছরের পর বছর থেকে এই নিয়মটি ধরে রেখেছে বংশ পরম্পরায়। এই মানুষগুলোর না আছে কোনো অতিরিক্ত চাহিদা, না আছে জীবনের বাড়তি কোনো স্বপ্ন।
সাদামাটা এই মানুষেরা দুবেলা দুমুঠো খেতে পারলেই নিজেদের সুখী মনে করে। আমরা আজ এমনই এক চরে আছি, যেটি আসতে হলে আমাদেরকে পাড়ি দিতে হয়েছে যমুনা নদীর প্রায় অনেকটা পথ। সেই অনেকটা পথ পাড়ি দিয়ে আমরা আজ আপনাদের দেখাবো এই চর শিশুয়ার মানুষের জীবনযাপন। আমরা অবস্থান করছি চরের একটি মসজিদের সামনে। কয়েকটি মসজিদের মধ্যে এই মসজিদটিও অন্যতম। যমুনা নদীর একদম কাছাকাছি অবস্থিত হয় এই মসজিদটি কখন নদীগর্ভে বিলীন হয়ে যায় তার কোনো বলার সুযোগ নেই। যে কোনো সময় যমুনার ভাঙনের কবলে পড়ে বিলীন হয়ে যেতে পারে এই মসজিদটি। আজ শুক্রবার, একটু পরেই চরের মানুষের ব্যস্ততা শুরু হবে মসজিদে আসা নিয়ে। আমরা হয়তো নামাজ পড়ব অন্য কোনো মসজিদে। ভাইজান, এটা কি কাইটে নিয়ে আসলেন? এটা কি গরুর জন্য না?
নেপিয়ার নাকি?
আপনি কি মাঠে গেছিলেন? সামনে রাখা ট্রাক্টর। কৃষিতেও আধুনিকায়ন শুরু হয়ে গেছে বাংলাদেশে, যার কিছুটা ছাপ পড়েছে এ সকল চরাঞ্চলে। দূর দূরান্ত থেকে ট্রাক্টর এসে এই চরের সবুজ উর্বর ভূমিতে চাষ করে থাকে। এই ট্রাক্টরগুলো প্রায় সারা বছরই এই চরে অবস্থান করে। যখন যে ফসল ফলানো হয় সেই ফসলের জন্য যে চাষগুলো দেওয়া হয় সেগুলো দেওয়া হয় এ সকল ট্রাক্টর দিয়ে। কৃষিতে উন্নয়নের ফলে জীবনযাত্রা যেমন সহজ হয়েছে, একই সাথে সময় কমেছে কৃষির চাষাবাদে। সোনালি আঁশখ্যাত পাটের চাষ হয় এই চরে। আমরা এখানে এসে লক্ষ্য করলাম একজন বয়োজ্যেষ্ঠ মানুষ ছোট্ট একটি ডুবাতে পাট ধোয়ায় ব্যস্ত। জেঠু, পাট কতটুকু লাগাইছেন?
পাট লাগান পারিনি বাপু, জমি ভাঙ্গা গেছে গা।
আচ্ছা আচ্ছা, এত দেরিতে পাট ধুইতেছেন, ব্যাপার কি?
এটা বেশি কাজ রাখছিলাম এই পাটে,
আচ্ছা আচ্ছা, ওইটা পরে কাইটে ফেলছেন আর কি।
এটা পরে কাটছি এই আপনার আশ্বিন মাসে।
আচ্ছা, তো যে পাট লাগাইছিলেন কেমন হয়েছিল এবার?
পাট খুব হয়েছিল, আমি বলি নাই আমি পাম করেছে, বুঝছেন।
খুব হয়েছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এমনি ছেলে মেয়ে কয়জন আপনার?
ছেলে মেয়ে 11 জন, জি,
11 জন? মাশাল্লাহ, সবাই কি এই চরেই?
সবাই এই করে।
যাক যাক, এমনিতে তো ভালো আছেন সব মিলায়া।
হ্যাঁ, আপনি আল্লাহ সুখী রাখছে, আপনার দোয়ায়, আপনাদের দোয়ায়।
জি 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 জি, আলহামদুলিল্লাহ। একটু পরে তো নামাজের সময় হয়ে যাবে।
হ্যাঁ, নামাজের সময়।
ঠিক আছে কাকা, কাজ করেন তাইলে। চরের সবুজ তৃণভূমিতে ঘাস খেয়ে ক্ষুধা নিবারণ করছে এক গরু। চরের মানুষেরা খড়ের পাশাপাশি অনেকাংশেই নির্ভরশীল চরের সকল ঘাসের ওপর। এই ঘাসগুলো আছে বলেই চরের মানুষ সাহস করে গবাদি পশু লালন পালন করতে পারে।
চর শিশুয়ার গ্রামীণ মেঠোপথ ধরে আমরা হেঁটে চলছি এক বসতি থেকে আরেক বসতির দিকে। পথে হাঁটতে হাঁটতে দুধারে আমাদের চোখে পড়ছে ধান ক্ষেত। ধানগুলোতে মাত্রই থুর আসতে শুরু করেছে। কিছুদিন পরেই সোনালি ধানে ভরে উঠবে এই চরাঞ্চল। মেঠোপথ দিয়ে দু একটি মোটর সাইকেল চলাচল করছে যাত্রী নিয়ে। এখান থেকে ঘাট যেহেতু অনেকটা দূরে অবস্থিত, তাই তো ঘাট থেকে মানুষ আসা যাওয়া করতে এভাবেই মোটর সাইকেলের উপর নির্ভরশীল। কেউ পায়ে হেঁটে, কেউ মোটর সাইকেল নিয়ে এভাবেই ঘাট পারে যাতায়াত করে এই অঞ্চলের মানুষ। দূরে আমরা দেখতে পাচ্ছি দুইজন ভাই গবাদি পশু নিয়ে আসছে। আমরা তাদের সাথেও একটু কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম। কোথায় নিয়ে যান এটা ভাই? ও, হাটে নিয়ে যাবেন। কেমন দাম চাইতেছেন এটার? 60-65 না? দেশি গরু তো একদম। এসে লক্ষ্য করলাম আমরা এক মৌমাছির খামার। স্থানীয় এক কৃষকের উদ্যোগে এখানে গড়ে উঠেছে একটি মৌমাছির খামার। আর কিছুদিন পরেই চরে শুরু হবে সরিষার আবাদ। তখন এই খামারগুলো থেকে মাছিরা সংগ্রহ করবে সরিষার মধু। আমরা কাছে যেতে একটু ভয় পাচ্ছি, যার কারণে দূরে থেকেই ফুটেজটি আমাদের কাভার করতে হচ্ছে। আমাদের মৌমাছি বা তার কাছাকাছি যাওয়ার কোনো অভিজ্ঞতা নেই, তাই আমরা কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার সম্মুখীন হতে চাই না। তবে স্থানীয় এই মানুষের উদ্যোগটি আমাদের ভালো লেগেছে।
অবশেষে চর শিশুয়া থেকে এবার আমাদের বিদায় নেওয়ার পালা।
আজকের মতো আমরা বিদায় নিচ্ছি।
দিন শেষে যমুনার জলে লাল সূর্যের ছায়া পড়ে, নৌকা ফিরে আসে ঘরে, ধানের গন্ধে ভরে যায় বাতাস, আর চর শিশুয়া ধীরে ধীরে ঢেকে যায় সন্ধ্যার কুয়াশায়। এই দৃশ্য যেন শান্তির প্রতিচ্ছবি, যেখানে ক্লান্তি আছে কিন্তু হতাশা নেই। যমুনা যেমন দেয় তেমনি কেড়েও নেয়। প্রতি বছর নদী ভাঙনে হারিয়ে যায় ফসলি জমি, অনেকের ঘর। কিন্তু চর শিশুয়ার মানুষ হার মানে না। তারা জানে যতবার ভাঙন আসবে ততবারই তারা নতুন করে জীবন গড়ে তুলবে।